প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম অধর্ম বিসর্জন। আমি কবিতাটি রচনা করেছি 20/4/2025 খ্রিস্টাব্দে। আমি পাঠ করে শোনাব। তার আগে এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহাদের প্রতি অনুরোধ, দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং সকলেই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্মের চেয়ে মানবতা মূল্যবান। মানবতা ছাড়া ধর্ম মূল্যহীন। লাভ কি অধর্মে কাটিয়ে জীবন? মানবতা যদি না থাকে জীবনে, লাভ কি ঘটা করে ধর্ম পালনে? মানবতাই বড় ধর্ম জীবনে, মনুষ্যবোধ শ্রেয় ধর্ম জীবনে। ধর্মের জন্য মানুষ সৃষ্টি নয়, মানুষের জন্য ধর্ম সৃষ্ট হয়। ধর্মে যদি না থাকে মনুষ্যবোধ, পার্থক্য কি মানুষ আর নির্বোধ? ঠিক শাস্ত্র মেনে কর ধর্ম পালন, অথবা অধর্মকে দাও বিসর্জন। সর্বোৎকৃষ্ট ধর্ম মানবতা, ধর্মের চেয়ে বড় মানুষের ব্যথা। ধর্মে অধর্মের খাদ মেশে যখন, যন্ত্রণাময় হয়ে ওঠে জীবন। অধর্ম যখন সংখ্যাগরিষ্ঠ হয়, মানবতা তখন বড় নিরুপায়। ধর্মের নামে অধর্ম করবর্জন, মানবতার তরে দাও বিসর্জন। আমার কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।